বিশ্বাস আর প্রতারণা, এই দুটো শব্দের সম্পর্কটা কিন্তু বেশ অদ্ভুত, তাই না? আজকে আমরা কোরআনের সূরা আল বাকারার ঠিক এমন একটা অংশ নিয়ে কথা বলবো যেখানে মানুষের বিশ্বাসের প্রতি বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া, বিশেষ করে কিছু চমকপ্রদ দিক তুলে ধরা হয়েছে। তো আলোচনাটা শুরুই করা যাক একটা মূল প্রশ্ন দিয়ে। আচ্ছা, বিশ্বাস আর প্রতারণার মধ্যে সম্পর্কটা আসলে কি? মানে একজন মানুষ যখন বলে সে বিশ্বাস করে, তার সেই দাবির আড়ালে কি অন্য কিছুও থাকতে পারে? দেখুন, এই আয়াতগুলো আমাদের ঠিক এই জায়গাতেই ভাবতে বাধ্য করে। তো প্রথমে যে দলটার কথা বলা হচ্ছে তারা কারা? এরা হচ্ছে সেই মানুষজন যারা বিশ্বাসের ব্যাপারে একদম মনস্থির করে ফেলেছে, তবে সেটা বিশ্বাসের বিরুদ্ধে। চলুন একটু কাছ থেকে দেখি তাদের পরিচয়টা। মানে ব্যাপারটা এমন যে এদেরকে সাবধান করা আর না করা দুটোই সমান, কোনো কিছুতেই কিছু যায় আসে না, কারণ তারা তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং সেই সিদ্ধান্তে তারা এতটাই অটল যে তারা আর কখনো ঈমান আনবে না। এখানে না একটা খুবই ইন্টারেস্টিং উপমা ব্যবহার করা হয়েছে, মোহর বা সিল মেরে দেওয়ার মতো একটা ব্যাপার। ভাবুন তো, টেক্সটটা বলছে এটা হুট করে হয় না, বরং লাগাতার সত্যকে অস্বীকার করতে করতে তাদের হৃদয় আর কান এমনভাবে বন্ধ হয়ে যায় যেন কেউ আসলেই সিল করে দিয়েছে। তাদের দেখার ক্ষমতার উপরেও একটা পর্দা পড়ে যায়। সো এই প্রথম দলটার ব্যাপারে তাহলে বিষয়টা একদম পরিষ্কার, তাই না? তাদের রাস্তাটা একেবারে চূড়ান্ত, আর সেই রাস্তা শেষ কোথায় সেই পরিণতিও বলে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় দলটির কথায়, আর এদের নিয়েই কিন্তু এই অংশে সবচেয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। টেক্সটে এদেরকে বলা হচ্ছে মুনাফিক, মানে যারা ভণ্ডামি বা কপটতা করে। এদের মূল ব্যাপারটা কি জানেন? মুখে তারা বলে হ্যাঁ, আমরা আল্লাহ আর পরকালের ওপর ঈমান এনেছি, কিন্তু আসলে তারা মোটেই ঈমানদার না। মানে তাদের মুখের কথা এক আর ভেতরের বিশ্বাস সেটা ঠিক তার উল্টো। এখানে একটা দারুণ সাইকোলজিক্যাল ব্যাপার আছে। দেখুন, তারা ভাবছে তারা আল্লাহকে আর বিশ্বাসীদেরকে ধোঁকা দিচ্ছে, কিন্তু টেক্সটটা বলছে তারা আসলে নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছে, যদিও তারা ব্যাপারটা টেরও পাচ্ছে না। তাদের এই ভেতরের অবস্থাকে বোঝানোর জন্য আরও একটা শক্তিশালী শব্দ ব্যবহার করা হয়েছে, ব্যাধি বা অসুখ। বলা হচ্ছে তাদের অন্তরে একটা রোগ আছে, আর তাদের এই মিথ্যাচারের কারণে আল্লাহ সেই রোগকে আরও বাড়িয়ে দেন। ভাবুন কি ভয়ঙ্কর একটা ব্যাপার। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে তাদের নিজেদের ধারণা আর আসল বাস্তবতার পার্থক্যটা তুলে ধরা হয়েছে। যখন তাদের বলা হয় সমাজে বিপর্যয় সৃষ্টি না করতে, তারা কি বলে জানেন? বলে, আরে না, আমরা তো শুধু সংশোধন করতে চাই। অথচ কুরআনের বক্তব্য একদম পরিষ্কার, জেনে রেখো, এরাই হচ্ছে আসল বিপর্যয় সৃষ্টিকারী।
এরপর যখন তাদের বলা হয় বাকি সবাই যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো, তখন তাদের আসল রূপটা বেরিয়ে আসে। তাদের অহংকার দেখুন, তারা উত্তরে বলে, কি আমরাও কি ওই বোকা লোকদের মতো ঈমান আনব? তারা সত্যিকারের বিশ্বাসীদেরকে বোকা বলে ছোট করছে। কিন্তু মজার ব্যাপার হলো, টেক্সটটা সাথে সাথেই এই কথার জবাব দিচ্ছে। বলা হচ্ছে আসলে তারাই হলো আসল বোকা বা নির্বোধ, কিন্তু তারা নিজেরাই সেটা জানে না। পুরো ব্যাপারটা তাদের ওপরেই উল্টে দেওয়া হলো। তাদের এই দ্বিচারিতা বা দুটো ভিন্ন চেহারার ব্যাপারটা এখানে আরও স্পষ্ট হয়ে যায়। তারা এক এক জায়গায় এক এক রকম কথা বলে, ঠিক গিরগিটির মতো। যখন তারা বিশ্বাসীদের সাথে মেশে তখন বলে, আমরা তো ঈমান এনেছি, আমরা তোমাদের দলেই আছি। কিন্তু যেই না তারা আড়ালে নিজেদের শয়তান বন্ধুদের কাছে ফিরে যায়, তখন আসল কথাটা বলে। বলে, আরে আমরা তো তোমাদের সাথেই আছি, ওদের সাথে তো শুধু ঠাট্টা করছিলাম। কি সাংঘাতিক একটা দ্বিমুখী আচরণ, তাই না? তো এই সব কিছুর পর তাদের পরিণতিটা কি দাঁড়ায়? টেক্সটটা তাদের শেষ পরিণতির কথা বলছে, আর সেটাও বলছে একটা ব্যবসার লাভ ক্ষতির উদাহরণ দিয়ে। খুবই ইন্টারেস্টিং একটা তুলনা। ব্যাপারটাকে এভাবে দেখানো হয়েছে যে তারা একটা ব্যবসা করেছে, একটা লেনদেন। কিসের লেনদেন? তারা হেদায়াত বা সঠিক পথের বিনিময়ে গুমরাহি বা ভুল পথকে কিনে নিয়েছে। চিন্তা করে দেখুন, কি অদ্ভুত এক সৌদা। আর এই ব্যবসার ফল কি হয়েছে? কোরআন বলছে তাদের এই ব্যবসাটা মোটেই লাভজনক হয়নি। মানে এটা ছিল একটা পুরোপুরি লোকসানের ব্যবসা। শুধু তাই নয়, এবং এরা সঠিক পথের অনুসারীও নয়। তাহলে পুরো হিসাবটা কি দাঁড়ালো? তারা হেদায়েতকে বিক্রি করে দিয়ে গোমরাহি কিনেছে। ফলাফল? কোনো লাভ তো হয়নি, বরং তারা সঠিক পথ থেকেও ছিটকে পড়েছে। মানে এটা এমন একটা ব্যবসা যেখানে মূলধনও গেছে, লাভও হয়নি। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি দেখলাম? কুরআনের এই ছোট্ট একটা অংশ আমাদের সামনে অবিশ্বাসের দুটো একেবারে ভিন্ন চিত্র তুলে ধরল। একটা হলো খোলাখুলি অস্বীকার, আর অন্যটা হলো ভেতরে এক বাইরে আরেক, অর্থাৎ গোপন প্রতারণা। আর এই পুরো আলোচনাটা আমাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়, তাই না? একটা সমাজের জন্য আসলে কোনটা বেশি বিপজ্জনক? যারা সামনাসামনি বিরোধিতা করে তারা, নাকি যারা বন্ধুর বেশে ভেতরে ভেতরে ক্ষতি করে, সেই গোপন প্রতারকরা?